প্রথমেই News Bangla র পক্ষ থেকে উপস্থিত সকলকে জানাই এবং News Bangla র দর্শকদের জানাই দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন, আলোর রোশনাইতে দীপাবলির উৎসবে যেরকম বাঙালি অবাঙালি সকলেই মেতে উঠেছে, ঠিক একইভাবে News Bangla র টিমও কিন্তু পৌঁছে গেছিল মণ্ডপে মণ্ডপে। আর এই মুহূর্তে আমরা আজকে আবারও চলে এসেছি একেবারে সেন্ট্রাল দমদম ইয়ং স্পোর্টিং ইউনিয়ন ও মিলন সংঘের যে পুজো মণ্ডপ, সেখানে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আগেও দেখেছেন News Bangla র পর্দায় যে কিভাবে এখানকার থিম নিয়ে কাজ চলেছে, অর্থাৎ নারী শক্তি। আমরা জানি যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যেমন একজন নারী, ঠিক একইভাবে তিনি কিন্তু আমরা দেখেছি বহুবার বহু জায়গায় একেবারে জন্ম থেকে সারা জীবনের বার্ধক্য পর্যন্ত নারীদের জন্য বা মহিলাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন প্রকল্প, বিভিন্ন কর্মসূচি নিয়েছেন। ঠিক একইভাবে এই নারী শক্তির যে উত্থান বা নারী শক্তির যে জয় জয়কার, সেটা কিন্তু এখানে সেন্ট্রাল দমদম ইয়ং স্পোর্টিং ইউনিয়ন ও মিলন সংঘে তুলে ধরেছেন এখানকার মেম্বাররা, যারা পুজো কমিটির কর্মকর্তা রয়েছেন তারা তুলে ধরেছেন। একই সঙ্গে কাউন্সিলর জয়ন্তী সাহা তিনিও কিন্তু রয়েছেন এখানে। কিন্তু মানে সর্বত্রই নারী শক্তির জয় জয়কার, আমি আগেও বলেছি আর আবারও বলছি। আর উনি এতটাই অ্যাক্টিভ, বিভিন্ন পুজো মণ্ডপে মণ্ডপে আজকে উদ্বোধন রয়েছে, বিভিন্ন মণ্ডপে যেতে হচ্ছে। তারপরেও মানে আমরা বলেছি যে প্রাইজ ঢুকেছে মণ্ডপে, উনি দিদি কিন্তু একদম সঙ্গে সঙ্গে চলে এসেছেন। মানে এরকম অ্যাক্টিভ হওয়ার জন্য দিদির জন্য একটা জোরে হাততালি হবে। সকাল 10টা কি রাত 10টা কি, সব সময় মুখের হাসিটা একই রকম। এই হাসিটার জন্য আর একটা জোরে হাততালি হবে। আর এই যে নারী শক্তির জয় জয়কার, আমি যদি দেবী প্রতিমার দিকে দেখাতে বলি তাহলে দেখবেন একেবারে অন্যরকম। এখানে মা কালীর হাতে কিন্তু ত্রিশূল রয়েছে, মানে ত্রিশূল নিয়ে একদম মা এগিয়ে রয়েছেন, মানে সমস্ত বাধা বিপত্তিকে পেরিয়ে কিন্তু তিনি এগিয়ে যাচ্ছেন। বা আমাদের যারা মহিলারা রয়েছে, মহিলাদের কিন্তু এগিয়ে যাওয়ার কথা বলছে, এগিয়ে যাওয়ার বার্তা দিচ্ছে। তাই এখানে কোনটা যে বেশি সুন্দর, মানে হয় থিম না হলে দেবী প্রতিমা, কোনটা বেশি সুন্দর সেটা যারা News Bangla র জুরি মেম্বার ছিল তারা কিন্তু বিচার করতে পারেননি। তাই তারা কি পাঠিয়েছেন? পাঠিয়েছেন এখানকার সেরা সেরা মাতৃ বন্দনা সম্মান, আপনাদের সম্মান আপনাদের হাতে। 3 cheers for Central Dumdum Young Sporting Union Milan Sangha. বলো কালী মাইকে, বলো কালী মাইকে, বলো কালী মাইকে। আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
বলো নারী শক্তি কি? দিদি কি বলবেন, এত সুন্দরভাবে আপনারা মণ্ডপ সাজিয়েছেন এবং দেবী প্রতিমাও সেরকমই একদম মণ্ডপের সাথে সাজুজ্য রেখে তৈরি হয়েছে, যার ফলে কিন্তু News Bangla যারা বিচারক ছিলেন বুঝতেই পারেননি যে কোনটায় প্রাইজ যাবে, থিমে যাবে না দেবী প্রতিমায় যাবে। সোজাসুজি একেবারে মাতৃবন্দনা, অর্থাৎ সমস্তটা মিলে একেবারে নারী শক্তির যে আরাধনা করেছেন সেখানে আপনাদের সম্মান দিয়ে দিয়েছে। কি বলবেন এই বিষয়টা নিয়ে, কেমন লাগছে?
নিউজ বাংলাকে আমাদের তরফ থেকে ধন্যবাদ। বুঝতে পেরেছেন এবং এই News Bangla বুঝতে পেরেছেন যে আমাদের এই সেন্ট্রাল দমদম ইয়ং স্পোর্টিং এবং মিলন সংঘের এই পুজোর আমাদের সমস্ত ভাইরা যেভাবে অক্লান্ত পরিশ্রম করে আবার এবং আমাদের আর্টিস্ট যেভাবে পরিশ্রম করে এই প্যান্ডেল দাঁড় করিয়েছেন, যার উদ্বোধক রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় এবং তার প্রধান উপদেষ্টা দেবাশিস ব্যানার্জি মহাশয় রয়েছেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা বলি যে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় যেমন রয়েছেন নারী শক্তি, ঠিক তেমনিভাবে আমাদের সেন্ট্রাল দমদম ইয়ং স্পোর্টিংয়েও আমরা নারী শক্তিরই জয় জয়কার।
একটা জোরে হাততালি হবে। দিদি, নারীরা তো রয়েছেই, একই সঙ্গে পিছন দিকে আমি দেখেছি যে নারী মানে এখানে কালীর আরাধনা হচ্ছে, কিন্তু পিছনে কিন্তু একদম যুব কার্তিকরা রয়েছে। সেই সমস্ত কার্তিকরা যদি না থাকতো তাহলে কিন্তু মা লক্ষ্মী, মা দুর্গা কখনোই একা হাতে সমস্ত কিছু সামলাতে পারতেন না। তারাও কিন্তু একদম ব্যাক বোনের মতো সাপোর্ট দিয়ে গেছেন। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আমি প্রথমেই বললাম এই অঞ্চলের ভাইরা এবং বোনেরা, আর কোনো ভাইরা বোন না থাকলে তো ভাই হতে পারে না, ঠিক আছে? আর যেখানে পিতা মাতা ছাড়া নিশ্চয়ই কোনো পিতা হয় না, ঠিক তেমনিভাবে পুত্র কন্যা ছাড়া কখনোই পুত্র হয় না, ঠিক তেমনিভাবেই এখানে পুরুষ নারী সবাই মিলে আমরা একসঙ্গে রয়েছি আর একসঙ্গে এত সুন্দর পুজো করতে পেরেছি।
মায়ের কাছে আজকে কি চাইলেন?
মায়ের কাছে একটাই প্রার্থনা, আমি বিগত দিনেও এটাই বলেছি যে ঈশ্বর অর্থ যেটুকু দিয়েছো, যা দিয়েছো, তাতে কোনো বলার নেই, এইভাবে চলে যায় যেন। আর মানুষকে সুস্থ রেখো, ভালো রেখো এবং সবাইকে আনন্দে রেখো।
জোরে হাততালি। কি বলবেন, কেমন লাগছে?
পুরস্কার পেতে তো সবারই ভালো লাগে, ঠিক আছে। এতদিনে মনে হলো আপনারা বুঝতে পেরেছেন, দিদি যেটা বললো, আমাদের সবথেকে বড় শক্তি হলো আমাদের মায়েরা। দিদি আমাদের যেভাবে আগলে রাখে বা এই পুজোটা করতে যেভাবে মানে সহযোগিতা করেছে বা আমাদের মধ্যে যেভাবে হাত রেখে দিয়ে সবাইকে বুঝিয়েছে এইটা এভাবে করতে হবে, তারপরে আপনাদের হাত থেকে প্রাইজ নেওয়া বা যে কোনো মিডিয়ার হাত থেকে প্রাইজ নেওয়া, সেটাতে একটা আলাদাই গর্ব বা অনুভূতি সেন্ট্রাল দমদম ইয়ং স্পোর্টিংয়ের প্রত্যেকটা ছেলের। আপনাদের যার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে অনুরোধ করবো আমাদের এসে এই প্যান্ডেলটা এসে পরিক্রমা করে যাবেন।
আচ্ছা, এখানে কিন্তু মানে একেবারে দেখছি মানুষের ভিড়, মানে এখানে প্রাইজিং চলছে, মানুষ কিন্তু বাইরে থেমে থাকতে পারছে না। এই চাপটা সামলাচ্ছেন কি করে?
এটা সিকিউরিটি আছে, প্লাস আমাদের বন্ধুবান্ধব আছে, আমাদের মেম্বার আছে, প্লাস দিদি আছে, যেটা সবার মাথার ওপরে। দিদি এসে বারবার করে মাইকে অ্যানাউন্সমেন্ট করে কেউ মণ্ডপে হাত দেবেন না, সবাই দাঁড়িয়ে নিয়ম শৃঙ্খলা করে ঢুকুন বেরান, এইভাবেই দাঁড়িয়ে চলছে।
কি বলবে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কতটা আনন্দিত?
খুব।
কেমন লাগছে?
ভালো।
মানে ছোট থেকে বড় সমস্ত ধরনের নারীরা কিন্তু এখানে আছে, সমস্ত বয়সী নারীরা এখানে আছে। নারী শক্তির জয় জয়কারে এইভাবেই মেতে থাকুক সেন্ট্রাল দমদম ইয়ং স্পোর্টিং ইউনিয়ন ও মিলন সংঘ। এনাদের এই পুজো দিন দিন আরও বড় হয়ে উঠুক, একই সঙ্গে সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। নিজেদের জন্য আবার একটা জোরে হাততালি হয়ে যাবে। Thank you.